আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ওপেন বক্স প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ নিয়ে। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা দেখবেন, সবগুলো ল্যাপটপ হচ্ছে ওপেন বক্স ক্যাটাগরির, বাট অল্প কিছুদিন ইউজ। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় যত প্রাইস ছিল, তার থেকে আমরা ষাট থেকে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টকে আজকের ভিডিওতে আপনাদেরকে অফার করব। এখানে এইচপি এলিট বুক বা এইচপি জেড বুক, যেগুলো একদম latest model, latest configuration, Lenovo, Asus, অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সারফেস এবং সবচেয়ে প্রিমিয়াম হচ্ছে X one carbon, X one yoga. আর এই ল্যাপটপেরই সুবিধা অসুবিধা নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। জানানোর চেষ্টা করব কিরকম কি প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, ল্যাপটপগুলো দেখতে কিরকম। তো আসুন, সর্বপ্রথম আমরা লেটেস্ট মডেলের একটা ল্যাপটপের ভিডিও দিয়ে শুরু করি। এটা হচ্ছে H P elite book eight four zero G nine. বর্তমান সময় কিন্তু এই ল্যাপটপটা মোটামুটি ভালোই পপুলার। এটার কারণ হচ্ছে এই ল্যাপটপটার কনফিগারেশন এবং প্রাইস, এই দুইটা যদি অন্য যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপের সাথে কম্পেয়ার করেন, খুবই ভালো একটা ল্যাপটপ। কারণ এলিট বুকের এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো প্রাইস হয়ে থাকে। সেখানে আমরা দেব একদম রিজনেবল প্রাইসে। আমরা মডেলটা বলে দিচ্ছি, eight four zero G nine, core i ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের পাঁচশো বারো G B S S D, M dot two N V M E gen ফোরের এবং র্যাম এসএসডি আপনারা দুটোকেই চাইলে আপগ্রেড করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এইচপি ব্র্যান্ডের একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ হচ্ছে এটা। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি প্লাস রেজুলেশনের ম্যাট টেকনোলজির ডিসপ্লে। ল্যাপটপটা একদম brand new open box condition, but অল্প কিছুদিন ইউজ করা, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully fresh condition. Seal pack অবস্থায় এই ল্যাপটপগুলো আপনারা কিনতে চাইলে মোটামুটি এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো প্রাইস হবে। ছয় ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, eighty five percent plus battery health আছে। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল sixty six thousand five hundred টাকা, বর্তমানে কিছু ডিসকাউন্ট আছে। অনেকের এখন প্রশ্ন হতে পারে যে এই ল্যাপটপটা ভাই অন্য জায়গায় আমরা কমে পাবো। আমি তাদেরকে বলবো, এই ল্যাপটপের কোয়ালিটি এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এর জন্য প্রাইস কম বেশি হতে পারে, তবে দেখে শুনে আপনারা আপনাদের পছন্দ মতো পারচেস করবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আরেকটু এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় এক লক্ষ আশি হাজার টাকার একটু কম বেশি প্রাইস ছিল। কনফিগারেশন এবং মডেলটা জেনে নেই। এটা হচ্ছে Z book Firefly fourteen G nine, core i সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর পাঁচশো বারো জিবি এসএসডি।
যারা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ খুঁজে থাকেন এবং প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে, তারা চাইলে এটা দেখতে পারেন। এই ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো মোটামুটি কিন্তু একদম প্রিমিয়াম ক্যাটাগরির ভারী ভারী টাইপের সফটওয়্যারের কাজের জন্য ইউজ করা হয়। অনেকের ব্যাংকার আছেন যারা আর্থিক লেনদেন ল্যাপটপের মাধ্যমে কমপ্লিট করে থাকেন, তাদের জন্য কিন্তু এই এইচপি উলফ সিকিউরিটি ইম্পর্টেন্ট, কারণ এটা থাকলে ল্যাপটপ হয়তো বা অত সহজে হ্যাক হয় না। মানে মোটামুটি এই ল্যাপটপগুলিতে ভালো পরিমাণ সিকিউরিটি আছে। এটা হচ্ছে আপনারা চাইলে এই ল্যাপটপটির ডাটা শিট এইচপির ওয়েবসাইট থেকে পড়ে জেনে নিতে পারেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন নাইনটি ফাইভ থাউজেন্ড। এটা কিন্তু আমাদের কাছে সিল প্যাক আছে, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক আছে। নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায় পারচেস করতে পারবেন। Core i seven twelve gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। তবে এটা আমাদের কাছে Core i seven twelve gen, Core i seven thirteen gen এবং Core i seven fourteen gen, তিনটা ভেরিয়েন্টই স্টকে অ্যাভেলেবেল আছে। আর আমরা আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেকের কাছে আমাদের প্রোডাক্ট প্রাইস বেশি হতে পারে, আমরা এমন একটা কোয়ালিটি প্রত্যেকটা প্রোডাক্টে মেনটেন করার চেষ্টা করি, যেটা হচ্ছে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, কপি ব্যাটারি, ল্যাপটপের ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে অথবা ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। যার জন্য আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এবং প্রাইজে বাজারের সাথে কম বেশি হতে পারে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতোই প্রোডাক্ট পারচেস করবেন, বাট আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো হচ্ছে ফিক্সড। নেক্সটে আমরা একদম প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে, এটা যে ইউজ করা হয়েছে কোনোভাবেই কোনো রকম বোঝার উপায় নাই। আর এই ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপের লুকিং এবং ফোর কে কার্ভ ডিসপ্লে। এখানে এই ডিসপ্লেটা হচ্ছে কার্ভ ডিসপ্লে। মডেলটা হচ্ছে Lenovo Yoga Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো G B M dot two N V M E gen four এর এসএসডি, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, ফোর কে রেজুলেশনের গ্লোসি টাইপ, একদম প্রিমিয়াম সেগমেন্ট। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। সিল প্যাক অবস্থায় ল্যাপটপটা কিন্তু আড়াই লাখ টাকার একটু কম বেশি প্রাইস। প্রত্যেকটা ল্যাপটপেই নতুন অবস্থা থেকে আপনারা সিক্সটি টু সেভেন্টি পার্সেন্টের ডিসকাউন্ট পাচ্ছেন। যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমেও ল্যাপটপ পারচেস করতে পারেন। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো প্রাইস। এটা হচ্ছে আসুস জেনবুক এস ফ্লিপ, মডেলটা মেনশন করা আছে।
Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি হচ্ছে ল্যাপটপের কিবোর্ড ট্র্যাক প্যাডের ভিতরে আপনার ক্যালকুলেটরের অপশন দেওয়া। এটা টাচ দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম। এবং এর সাথে ফোর কে রেজুলেশনের ওলেড টাচ স্ক্রিন ডিসপ্লে। ল্যাপটপটা স্পেস গ্রে, গোল্ড এবং ব্ল্যাক এর একটা কম্বিনেশন আছে, দেখতে খুবই সুন্দর। এবং এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, খুবই লাইট ওয়েট, সুপার স্লিম। এই ল্যাপটপটা আপনারা তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। একদম প্রিমিয়াম লুকের মতো আছে। হারমান কার্ডনের স্পিকার, যেটা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের একটা ফিল পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের একটা রোজ গোল্ড কালারের, যেটা দেখতে খুবই সুন্দর। স্পেশালি এই ল্যাপটপগুলো যারা আপুরা আছেন, আপুদের এই ল্যাপটপগুলো পছন্দ। এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি মডেলের Core i five processor, eight G B RAM এবং পাঁচশো বারো G B S S D, thirteen point three inch two point five K Retina এবং glossy type display. Apple product শুধু না, ইউজ ল্যাপটপের ভিতরে যে কোনো প্রোডাক্টেরই প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি hundred percent super fresh product হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। আমরা একদম নিট অ্যান্ড ক্লিন প্রোডাক্টগুলো কালেক্ট করে থাকি। তো ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের Core i five processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, two point five K রেজুলেশনের display, retina. আর এটা পারচেস করতে পারবেন only seventy five thousand five hundred টাকা। অনেকের মনে হতে পারে, এই প্রাইসে তো ভাই এম ওয়ানই পাওয়া যায়। আসলে এম ওয়ানের থেকে কিন্তু ইন্টেল প্রসেসরটা একটু পাওয়ারফুল, আপনারা সবাই কম বেশি সেটা জানেন। আর এম ওয়ান প্রসেসরের যে প্রাইসটা থাকে একদম সিলপ্যাক অবস্থায়, ইন্টেলেরটা তার থেকে কিন্তু একটু প্রাইস বেশি হয়। এম ওয়ান হচ্ছে অ্যাপেলের নিজস্ব প্রোডাক্ট বা নিজস্ব প্রসেসর। তারপরও যার যেরকম পছন্দ, আপনারা টেকনোলজি বুঝে পারচেস করেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস সারফেস ল্যাপটপ থ্রি। এই ল্যাপটপটা পাচ্ছেন কোর I five এর ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এছাড়া কিন্তু সারফেস ল্যাপটপের স্পেশালি আমাদের কাছে সারফেস ল্যাপটপ টু থেকে শুরু করে সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত বিভিন্ন কনফিগারেশন, যেমন এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এখানে পাচ্ছেন আপনারা তেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, সবগুলো ভেরিয়েন্ট পাবেন। তো আমাদের হাতেরটা হচ্ছে surface laptop three, core i five এর ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপটা গতকাল আমাকে একজনকে ফোন দিয়েছিল যে হচ্ছে এই ল্যাপটপটা অন্য বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে পাওয়া যায়, আমাদের থেকে সাত আট হাজার টাকার একটু কম বেশি। আমি তাদেরকে বলবো ভাই, আমাদের ল্যাপটপের একটু এসে লুকিংটা আপনারা দেখেন। প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ কোয়ালিটির। এই গুবলেটগুলো অনেক জায়গায় উঠানো থাকে, সুপারগুলো দিলে লাগিয়ে তারপরে এইগুলো সেল করে। প্রত্যেকটা ল্যাপটপে আমাদের ব্যাটারি হেলথ মোটামুটি নাইনটি পার্সেন্ট প্লাস। আপনারা অন্য জায়গা থেকে এত স্ট্রং ব্যাটারি হেলথ পাবেন না। এইটাতে ব্যাটারি হেলথ হচ্ছে এইটটি নাইন পার্সেন্ট, মানে আনবিলিভেবল। ছয় ঘন্টা প্লাস এই ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপ আপনারা পাবেন। সো আমাদের যেরকম কোয়ালিটি সেরকম প্রাইস। তারপরও আমরা বলছি না যে আপনারা আমাদের শপেই আসেন, একদম কোথাও না দেখে চোখ বুজে পারচেস করেন, সেরকম না। আপনারা যাবেন বিভিন্ন শপে, প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস যাচাই করবেন, তারপরে না হয় পারচেস করবেন। বাট আমাদের প্রাইসটা হচ্ছে ফিক্সড। এটা হচ্ছে Surface laptop three, core i ফাইভের ten gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। একদম fresh look, brand new open box condition, ছয় ঘন্টা প্লাস, মানে ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। সাথে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যারা সারফেস ল্যাপটপ গো পছন্দ করেন, একদম খুবই কিউট একটা ডিভাইস আমরা আজকে কালেক্ট করেছি। এটা হচ্ছে Surface laptop go two version, যেটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং দুইশো ছাপ্পান্ন G B S S D. Ten point four inch হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে। এটা একটা brand new open box laptop, not a single day use. আমি আপনাদেরকে কিভাবে যে বোঝা যায় brand new open box laptop একদিন ইউজ করা হয় না দেখিয়ে দিচ্ছি। ব্যাটারি সার্কেল হচ্ছে মাত্র টু। তো এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় চুরাশি হাজার টাকার একটু কম বেশি প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা, মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে একদম প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ দুইটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে Lenovo ThinkPad X one Yoga Gen six, একদম সুপার প্রিমিয়াম এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় আড়াই লাখ টাকার উপরে প্রাইস হয়। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। কন্ডিশনটা হচ্ছে একদম brand new open box condition, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully metal build. Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি এফএইচডি প্লাস রেজুলেশন ডিসপ্লে, থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এর সাথে একটা স্টাইলাস আছে, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং, নোট এইগুলোর কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। অনেকের কাছে প্রাইস বেশি মনে হতে পারে, আমি তাদেরকে বলবো এই একই ধরনের ল্যাপটপ একই মডেলের কিন্তু বাজারে কালার করাও পাওয়া যায়। কালার করা মানে হচ্ছে ল্যাপটপটা ইউজ করতে করতে দাগ স্ক্র্যাচ পড়ে পড়ছে, সেটাকে স্প্রে করে সেল করে। তো আমাদের কাছে সেই টাইপের প্রোডাক্ট নাই এবং আপনারা কম প্রাইসেও পাবেন না, ninety five thousand five hundred টাকা। এবং লাস্ট মোমেন্টে হচ্ছে X one carbon gen nine, এটা হচ্ছে core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় কিন্তু মোটামুটি দুই থেকে আড়াই লাখ টাকা স্টার্টিং প্রাইস থাকে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। দুইটাই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনের ক্যাটাগরির প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।